বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আমরা আজ উর্দু কায়দার ১৯তম দর্স করব ইনশাআল্লাহ। আমরা এই ১৯তম দর্সে উর্দু কায়দা আঞ্জুমান তারকি ইসলাম ঢাকা এই কিতাবের ২১তম পৃষ্ঠার ১৭টা নতুন শব্দের শব্দ অর্থ জানবো এবং সেগুলো মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথম শব্দটা দেখো, চাপাতি।
চাপাতি।
চে পে আলিফ, পের পরে আলিফ আকার পা, তা রশ্মি, তা ইয়াই মারুফ তি, চাপা তি।
তি।
চাপাতি শব্দের অর্থ হলো আটার রুটি। চাপাতি শব্দের অর্থ কি?
আপাটি রুটি।
কি?
আপাটি রুটি।
আপাটি রুটি না, আটার রুটি। কিসের রুটি?
আটা রুটি।
আটা চিনো না? এই আটার রুটিরে কি বলে?
আটা রুটি।
চাপাতি। মুখস্থ করো, চাপাতি অর্থ আটার রুটি, চাপাতি অর্থ আটার রুটি, মুখস্থ করো।
চাপাটি অর্থ আটা রুটি। চাপাটি অর্থ আটা রুটি।
বলো, চাপাতি শব্দের অর্থ কি?
টি অর্থ আটা রুটি। আটা রুটি।
রেজাই বা রেজাই, রা দদ আলিফ, রেজা, হামজা ইয়াই মারুফ, হামজা জের ই, রেজা ই। রেজা ই শব্দের অর্থ হলো চাদর বা লেপ, চাদর বা লেপ। রেজাই শব্দটা শীত থেকে আত্মরক্ষার জন্য যেগুলো ব্যবহার করা হয়, চাদর, লেপ, কম্বল, এইগুলোর ক্ষেত্রে কি হয়? ব্যবহার হয়। রেজাই শব্দের অর্থ কি? লেপ, চাদর বা শালও বলতে পারো, বুঝছো?
লেপ। লেপ। জি।
রেজাই শব্দের অর্থ কি?
লেপ।
লেপ বা চাদর, লেপ বা মুখস্থ করো।
চাদর। লেপটার অর্থ লেপ।
রেজাই শব্দের অর্থ লেপ।
লেজাই শব্দের অর্থ লেপ।
পড়ো।
রেজাই শব্দের অর্থ লেপ। রেজাই শব্দের অর্থ লেপ। রেজাই শব্দের অর্থ লেপ।
মুখস্থ হলো। রেজাই শব্দের অর্থ কি?
লেপ।
লেপ। এরপরের শব্দটা দেখো, পাতিলি।
পাতিলি।
পে তা ইয়া, ইয়াতে জের, পাতি, লামের পরে ইয়াই মারুফ লয়ের শিকারে পাতিলি। পাতিলি শব্দের অর্থ কি? পাতিল বা ডেগ। পাতিল বা ডেগ।
ডেক।
মুখস্থ করো, পাতিলি শব্দের অর্থ পাতিল বা ডেগ।
পাতিলি শব্দের অর্থ পাতিল বা ডেক। পাতিলি শব্দের অর্থ
পড়ো।
পাতিল শব্দের অর্থ পাতিল বা ডেক।
পাতিলি শব্দের অর্থ কি? পাতিল বা ডেগ।
বা ডেক।
মুখস্থ হলো।
জি।
এরপরের শব্দটা দেখো, মুসহারি। মিম সিন মুস, হা র রসিকারে রি, র ইয়া মারুফ রি। মুসহারি শব্দের অর্থ মশারি। মুসহারি শব্দের অর্থ কি?
মশারি।
মশারি। মুখস্থ করো তো। মুসহারি শব্দের অর্থ মশারি।
মশারি শব্দের অর্থ মশারি। মশারি শব্দের অর্থ মশারি।
মুসহারি শব্দের অর্থ কি?
মশারি।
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 হ্যাঁ, পড়ো।
মশারি শব্দের অর্থ মশারি। মশারি শব্দের অর্থ মশারি। মশারি শব্দের অর্থ মশারি।
মুসহারি শব্দের অর্থ কি?
মশারি।
মশারি। মুসহারি শব্দের অর্থ মশারি।
মশারি।
এরপরের শব্দটা দেখো, বন্দেগি। বা নুন দাল বন্দ, গয়র শিকারে গি।
গি।
বন্দেগি অর্থ ইবাদত। বন্দেগি শব্দের অর্থ কি?
ইবাদত।
মুখস্থ করো। বন্দেগি অর্থ ইবাদত। বন্দেগি অর্থ ইবাদত। মুখস্থ করো।
বন্দেগি অর্থ ইবাদত। বন্দেগি অর্থ ইবাদত। বন্দেগি অর্থ ইবাদত।
ইবাদাত।
ইবাদত।
বন্দেগি শব্দের অর্থ কি?
ইবাদত।
ইবাদাত। মুখস্থ হলো।
জি।
এরপরের শব্দটা দেখো, জেন্দেগি। শব্দটা কি?
জিন্দেগি।
ঝানুন দাল জেন্দে, গয়র শিকারে গি।
গি। গি।
জেন্দেগি। জেন্দেগি অর্থ জীবন। জেন্দেগি অর্থ কি?
জীবন।
মুখস্থ করো। জেন্দেগি অর্থ জীবন।
অর্থ জীবন। জিন্দেগি অর্থ জীবন। জিন্দেগি অর্থ জীবন। জিন্দেগি অর্থ জীবন। জিন্দেগি জীবন।
জেন্দেগি শব্দের অর্থ কি? জীবন। মুখস্থ হলো।
জি।
জেন্দেগি শব্দের অর্থ কি?
জীবন।
জীবন। মুখস্থ হলো।
জি।
এরপরের শব্দটা দেখো, দোস্তি। দাল ওয়াও সিন দোস্ত, তর শিকারে তি, তাই মারুফ তি।
দোষ।
দোস্তি শব্দের অর্থ বন্ধুত্ব। দোস্তি শব্দের অর্থ কি?
বন্ধুত্ব।
বন্ধুত্ব। মুখস্থ করো। দোস্তি অর্থ বন্ধুত্ব। দোস্তি অর্থ বন্ধুত্ব।
দোস্তি অর্থ বন্ধুত্ব। দোস্তি অর্থ বন্ধুত্ব। দোস্তি অর্থ বন্ধুত্ব।
দোস্তি শব্দের অর্থ কি?
বন্ধুত্ব।
বন্ধুত্ব।
আদমি শব্দটা কি?
আদমি।
আদমি অর্থ মানুষ। আলিফ দাল আদমি মিয়াই মারুফ মরশিকারে মি, আদমি অর্থ মানুষ। আদমি অর্থ কি?
মানুষ।
মুখস্থ করো। আদমি শব্দের অর্থ কি?
মানুষ। আদমি শব্দের অর্থ মানুষ।
মুখস্থ করো।
আদমি শব্দের অর্থ মানুষ। আদমি শব্দের অর্থ মানুষ। আদমি শব্দ মানুষ।
আদমি শব্দের অর্থ কি? মানুষ। মুবারক, মিম বা আলিফ, মুবারক রক, মুবারক
মুবারক।
শব্দটা কি?
মুবারক।
মুবারক। মুবারক শব্দের অর্থ ধন্যবাদ। মুবারক শব্দের অর্থ কি?
ধন্যবাদ।
ধন্যবাদ। মুখস্থ করো।
মুবারক শব্দের অর্থ ধন্যবাদ। মুবারক শব্দের অর্থ ধন্যবাদ। মুবারক শব্দের অর্থ ধন্যবাদ। মুবারক শব্দের অর্থ ধন্যবাদ।
মুবারক শব্দের অর্থ কি?
ধন্যবাদ।
কি?
ধন্যবাদ।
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 মুবারক শব্দের অর্থ কি?
ধন্যবাদ।
ধন্যবাদ। মুখস্থ হলো।
জি।
আলিফ নুন আনজাম, আলিফ নুন আন জিম আলিফ যা, আনজা, এরপরে মো, আনজাম।
আঞ্জাম।
আনজাম অর্থ শেষ পরিণতি। আনজাম অর্থ কি?
শেষ পরিণতি।
শেষ পরিণতি। আনজাম শব্দের অর্থ কি?
শেষ পরিণতি
বা শেষ ফল। কি? আনজাম অর্থ শেষ পরিণতি বা শেষ ফল।
শেষ ফল।
আনজাম অর্থ কি?
শেষ পরিণতি, শেষ ফল।
শেষ পরিণতি বা শেষ ফল।
ফল।
শেষ পরিণতি বা শেষ। একটা কাজ করলে সেই কাজের শেষে কি হবে, সেই কাজের ফিনিশিংয়ে যে কি পাবা, এটাকে বলে হয় আঞ্জাম।
ফল।
এটাকে কি বলে?
আঞ্জাম।
আঞ্জাম। তোমার এই কাজের আঞ্জাম কি, তোমার এই কাজটার শেষ ফল কি হবে, এই শেষ ফল, এটার আরবি কি, এই উর্দু কি?
আঞ্জাম। আঞ্জাম।
আঞ্জাম। আঞ্জাম শব্দের অর্থ কি?
আঞ্জাম।
শেষ পরিণতি। আঞ্জাম শব্দের অর্থ কি?
শেষ পরিণতি।
শেষ পরিণতি। মুখস্থ হয়েছে?
জি।
শোনাও তো।
শেষ আঞ্জাম অর্থ শেষ পরিণতি। আঞ্জাম অর্থ শেষ পরিণতি।
আচ্ছা, এরপরের শব্দটা দেখো, ইমারত।
ইমারত।
আইন মিম আলিফ ইমারত, ইমারত।
ইমারত।
ইমারত অর্থ দালান বা বিল্ডিং। ইমারত অর্থ কি?
দালান বা বিল্ডিং বা ভবন।
বা ভবন। ইমারত অর্থ কি? বিল্ডিং বা ভবন। বিল্ডিং বা মুখস্থ করো,
ভবন। অর্থ ভবন বা বিল্ডিং।
মুখস্থ করো। ইমারত অর্থ ভবন বা বিল্ডিং, ভবন বা বিল্ডিং।
ভবন বা বিল্ডিং।
মুখস্থ হয়েছে?
জি।
শোনাও তো।
ভবন অর্থ
ইমারত অর্থ ভবন বা বিল্ডিং।
বিল্ডিং।
এরপরে শব্দ দেখো, নিহায়েত।
নিহায়েত।
নুন হা আলিফ নেহা ইয়ে তয়েত, নেহায়েত।
নিহায়েত।
নেহায়েত শব্দের অর্থ অত্যন্ত বা খুব। নেহায়েত অর্থ কি?
নেহার খুব।
অত্যন্ত বা খুব। মুখস্থ করো, নেহায়েত অর্থ অত্যন্ত বা খুব।
নেহারেত অর্থ অত্যন্ত বা খুব। নেহারেত অর্থ অন্তত বা খুব।
নেহায়েত শব্দের অর্থ হলো অত্যন্ত বা খুব।
খুব।
শোনাতে পারবা বলো তো নেহায়েত অর্থ কি?
অন্তত গুন্দি।
আবার কও,
অন্তত
নেহায়েত অর্থ কি?
সুগন্ধিত।
ভালো করে কও, গালের ভিতরে কি দিচ্ছে ভালো করে বলো। হ্যাঁ, এবার কও, নেহায়েত শব্দের অর্থ কি?
অন্তত গুন্দিত।
আবার বলো,
নিহাদের অর্থ অন্তত গুন্দিত।
মানে কি? নেহায়েত শব্দের অর্থ হলো অত্যন্ত বা খুব।
অত্যন্ত বা খুব।
অত্যন্ত বা খুব।
অত্যন্ত বা খুব।
আচ্ছা, এরপরে শব্দটা দেখো, এন্তেজাম।
ইন্তেজাম।
এন্তেজাম, আলিফ নুন তা, এনতে, জ আলিফ মিম জাম, এনতে জাম।
জব।
এন্তেজাম অর্থ শৃঙ্খলা। এন্তেজাম অর্থ কি?
শৃঙ্খলা।
শৃঙ্খলা। মুখস্থ করো তো, এন্তেজাম অর্থ শৃঙ্খলা, এন্তেজাম অর্থ শৃঙ্খলা, মুখস্থ করো।
ইস্তেজাম অর্থ শৃঙ্খলা।
এন্তেজাম, ইস্তেজাম না, এন্তেজাম অর্থ শৃঙ্খলা।
ইস্তেজাম অর্থ শৃঙ্খলা।
এন্তেজাম অর্থ শৃঙ্খলা,
ইন্তেজাম অর্থ শৃঙ্খলা।
শৃঙ্খলা। এন্তেজাম অর্থ শৃঙ্খলা, মুখস্থ হয়েছে? শোনাও তো,
ইন্তেজাম অর্থ শৃঙ্খলা।
শৃঙ্খলা। আচ্ছা, এরপরে শব্দটা দেখো, ইহতেরাম, আলিফ হা ইহতে, র আলিফ মিম রাম, ইহতেরাম।
এহতারাম।
ইহতেরাম অর্থ সম্মান। ইহতেরাম অর্থ কি?
সম্রাট।
সম্মান।
সম্মান।
ইহতেরাম শব্দের অর্থ সম্মান।
সম্মান।
মুখস্থ করো,
ইস্তেমার অর্থ সম্মান।
ইহতেরাম অর্থ সম্মান।
ইহতেমার অর্থ সম্মান।
ইহতেরাম অর্থ সম্মান।
ইহতেমার অর্থ সম্মান।
আরে রাম, ইহতেরাম
ইহতিরাম অর্থ সম্মান।
অর্থ সম্মান।
ইহতিরাম অর্থ সম্মান।
সম্মান, সম্মান,
সম্মান। ইহতেমান অর্থ সম্মান। ইহতেমান অর্থ সম্মান।
ইহতেরাম
ইহতিরাম অর্থ সম্মান।
অর্থ মুখস্থ হলো। আচ্ছা, এরপরে দেখো ইখতিয়ার,
হাত।
আলিফ খ এখ,
এখ।
তারপর তে ইখতে, ইয়া আলিফ ইয়া র, ইখতিয়ার।
এখ। এখ।
শব্দটা কি?
এখ।
ইখতিয়ার অর্থ ইচ্ছা, ইখতিয়ার অর্থ ইচ্ছা।
ইচ্ছা। ইচ্ছা।
মুখস্থ করো, ইখতিয়ার অর্থ ইচ্ছা, ইখতিয়ার অর্থ ইচ্ছা।
ইখতার অর্থ ইচ্ছা, ইচ্ছাকের অর্থ ইচ্ছা।
বলো,
ইচকে আর অর্থ কিচকা। ইচ্ছা।
ইখতিয়ার অর্থ ইচ্ছা।
ইসকে কার অর্থ ইচকা।
হায় আল্লাহ, ইখতিয়ার
ইখতিয়ার
অর্থ ইচ্ছা।
অর্থ ইচ্ছা।
ইচ্ছা বোঝো না যে আমার এখন খাইতে ইচ্ছে করতেছে না, আমার এখন পড়তে ইচ্ছে করছে না, আমার এখন খেলা করতে ইচ্ছা করছে না, এই যে ইচ্ছা বলো না, এই ইচ্ছা অর্থ কি?
হুম হুম হুম
উর্দু কি? ইখতিয়ার।
ইখতিয়ার।
তাহলে তুমি বলবা কি আমার কোনো ইখতিয়ার নেই,
হুম
আমার এখন খেলা করার কোনো ইখতিয়ার নেই, বুঝছো?
জি।
ইখতিয়ার শব্দের অর্থ কি? ইচ্ছা।
ইচ্ছা।
মুখস্থ হলো?
জি।
আচ্ছা, এরপরের শব্দটা হলো এতেবার।
ইখতিবার।
আলিফ আইন এ তে
ইখতে
ইয়া, ইয়া ইয়ার বা, এই শব্দটা এখানে ভুল আছে, এটা বা হবে, কি হবে?
বা।
এখানে নোক্তা ভুলে দুইটা পড়ে গেছে। এতেবার শব্দটা কি?
ইখতিবার।
এতেবার
ইখতিবার
অর্থ ভরসা।
অর্থ ভরসা।
এতেবার অর্থ ভরসা, এতেবার অর্থ ভরসা, মুখস্থ করো।
বার অর্থ ভরসা, ইরতেবার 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 অর্থ ভরসা।
হ্যাঁ শোনাও তো, এতেবার অর্থ কি? ভরসা। হলো।
জি।
এরপরের শব্দ দেখো, এং তে জর, আলিফ নুন এং তে জ আলিফ র। ইন্তেজার অর্থ কি? অপেক্ষা। ইন্তেজার অর্থ কি?
অপেক্ষা।
অপেক্ষা। মুখস্থ করো, ইন্তেজার অর্থ অপেক্ষা, ইন্তেজার অর্থ অপেক্ষা।
ইন্তজার অর্থ অপেক্ষা, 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 অপেক্ষা।
পড়ো, মুখস্থ হলো।
জি।
ইন্তেজার শব্দের অর্থ কি?
অপেক্ষা।
হ্যাঁ, মুখস্থ করো।
ইন্তজার অর্থ অপেক্ষা,
ইন্তেজার অর্থ অপেক্ষা।
অপেক্ষা, অপেক্ষা।
তাহলে আলহামদুলিল্লাহ আমরা এই 18তম ক্লাসে 17টা শব্দ মুখস্থ করলাম। কয়টা?
17টা।
17টা। তো আমরা তো সময় মুখস্থ করলাম, দেখি এখন এইগুলো আমরা অনুশীলন করি, যা মুখস্থ করেছি এইগুলো পারি কিনা। তো বলো তো তাকি উসমানী, আদমি শব্দের অর্থ কি?
আদমি।
আদমি শব্দের অর্থ কি বলো তো?
আদমি। আদমি শব্দের অর্থ মানুষ।
আচ্ছা, এরপরের শব্দটা বলো তো, ইন্তেজার শব্দের অর্থ কি?
ইন্তেজার অর্থ খা।
বুঝিনি, আবার বলো।
ইন্তেজার অর্থ অপেক্ষা।
আচ্ছা, এরপরের শব্দটা বলো তো, চাপাতি শব্দের অর্থ কি?
চাপাতি অর্থ আটা রুটি।
আবার বলো।
চাপাতি অর্থ আটা রুটি।
তারপরে আঞ্জাম অর্থ?
পুকুর। আঞ্জাম অর্থ শেষ পথ।
আঞ্জাম অর্থ কি?
শেষ ফল।
শেষ ফল। ইখতিয়ার শব্দের অর্থ কি?
শেষ পর্যন্ত।
বলো।
শেষ পর্যন্ত।
শেষ পরিণতি।
শেষ পরিণতি।
মুসহারি শব্দের অর্থ কি?
শাড়ি।
বলো।
মশারি।
মুসহারি শব্দের অর্থ কি?
মশারি।
মশারি। তো আলহামদুলিল্লাহ আমরা এই শব্দগুলো দিয়ে নিজের মতো করে নতুন নতুন বাক্য গঠন করার চেষ্টা করব এবং বিশেষ করে শব্দগুলো মনে রাখার জন্য আমাদের চারপাশের এই শব্দগুলো, এই শব্দের অর্থবহ জিনিসগুলো আমাদের চোখের সামনে আসলে আমরা সঙ্গে সঙ্গে সেটা উর্দুতে বলার চেষ্টা করব। বা এই কথা, এই শব্দগুলো আমাদের কথার ভিতরে একটু একটু করে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের উর্দুটা আরও ইমপ্রুভ হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ আমাদের সময়, ইলম এবং আমলে বরকত দান করুন। সকলে বলি আমিন।
আমিন।